চমৎকার, কতটা ইউনিক কিন্তু। এটা হচ্ছে রেড ওয়াইন চিতা বলা হয় কিন্তু, কতটা চমৎকার লাগছে। পাখা হচ্ছে 100% অ্যালুমিনিয়াম পাখা, রাজকীয় একটা ফ্যান কিন্তু, পাঁচটা পাখা কিন্তু আমাদের কিন্তু প্রত্যেকটা ফ্যান মেড ইন পাকিস্তান এবার খোদাই কিন্তু নাম লেখা আছে
চমৎকার কিন্তু
খোদাই করা লেখা আছে যেখানে
কিন্তু একেবারে কিন্তু। এখন দেখতেছেন যে রাজা বাদশাহ কিন্তু আগে মুকুট ব্যবহার করতো কিন্তু, এখন চলে আসছে কিন্তু মুকুট কিন্তু পাকিস্তানি ফ্যানে কিন্তু একেবারে।
আর হচ্ছে
এটা হচ্ছে আপনার লাল চন্দন ঝুঁকে নিয়ে নিয়ে ইসালা কিন্তু ইন্ডিয়ান একটা সেই ভাইরাল সেই চন্দন কাঠ দিয়ে তৈরি কিন্তু।
ইন্ডিয়ান
আসলে চন্দন ডিজাইনের জিপসাম মডেলের ফ্যান রয়েছে।
রাজকীয়
এগুলোর প্রাইস রাখতেছে রিমোট ছাড়া কেউ যদি পারচেস করে তাহলে পড়বে হচ্ছে সাদাপুরি ফ্যান কিন্তু,
হলো 12
সাদাপরি।
পাঁচটা পাখা, প্রত্যেক পাখা 56 ইঞ্চি কিন্তু। এটা হচ্ছে উডেন টেক্সচারের মধ্যে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। নতুন ফ্যানের নতুন আরেকটি ভিডিওতে কিন্তু আপনাদের স্বাগতম। আজকে আমরা রয়েছি বেস্ট কোকারিজ, আর এই শপটির লোকেশন হচ্ছিল ফার্ম গেট আনন্দ সিনেমার বিপরীত পাশেই কিন্তু রয়েছে বেস্ট কোকারিজ। তো এই কোকারিজে আপনারা কিন্তু আসলে কিন্তু পেয়ে যাবেন বিভিন্ন ধরনের রাজকীয় ফ্যানের অনেক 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 কালেকশন। তো আজকে এই ফ্যানের কনফিগারেশন এবং প্রাইস সম্বন্ধে ধারণা দেওয়ার জন্য কিন্তু আমাদের সাথে রয়েছেন সাব্বির ভাই। তো সাব্বির ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। তো আজকে ভিউয়ার্সদের জন্য কি কি থাকছে?
ভাই আজকে ভিউয়ার্সের জন্য আজকে আমি আপনার কাছে প্রথমে বলবো না, আমি আপনার কাছে প্রথমে ফ্যান বিক্রি করবো, আমি এক কথা আপনার বাতাস বিক্রি করবো। আজকে এই যে গরমে আরাম, সে পাকিস্তানি ফ্যানের স্বর্গরাজ্যে নিয়ে এসেছে। আপনি যেখানে তাকান শুধু পাকিস্তানি ফ্যানে কিন্তু সমাহার কিন্তু। এখানে কিন্তু এই শোরুমটা কিন্তু বিগত অনেকদিন ধরে ট্রাস্টেড একটা শোরুম কিন্তু। দেখেন কি কোথায় নাই ভাই পাকিস্তানি ফ্যানে কিন্তু। এখানে 3 blade, 4 blade, 5 blade কিন্তু পাকিস্তানি ফ্যান রয়েছে কিন্তু আমাদের কিন্তু। আমি ভিডিও প্রথমে শুরু করে দিচ্ছি যে আমাদের এই যে ফ্যানগুলো দেখতেছেন এগুলো কেউ যদি প্রমাণ করতে পারে যেগুলো original Pakistani fan না, তাকে 2 লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে। কেউ যদি প্রমাণ করতে পারে এটা অরিজিনাল কপার করলে তাকে কিন্তু 2 লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে। প্রথমে চলে যায় 3 ব্লেডের মধ্যে এই ফ্যানগুলো দেখেন যে এই ফ্যানটা কতটা চমৎকার, কতটা ইউনিক কিন্তু। এটা হচ্ছে রেড ওয়াইন চিতা বলা হয় কিন্তু, কতটা চমৎকার লাগছে। পাখা হচ্ছে 100% অ্যালুমিনিয়াম পাখা। এই ফ্যানের প্রাইস হচ্ছে মাত্র 9500 টাকা। এর পাশাপাশি কিন্তু এই ফ্যানটা দেখতেছেন, এই ফ্যানটা 4 ব্লেড 56 ইঞ্চি কিন্তু, ভিতরে ব্যবহার করে জাপানিজ ডাবল বল বেরিং। এটার প্রাইস হচ্ছে মাত্র 9500 টাকা। এই ফ্যানটা দেখেন যে এটা ব্ল্যাক এর মধ্যে কতটা চমৎকার কিন্তু, রাজকীয় একটা ফ্যান কিন্তু, পাঁচটা পাখা কিন্তু। আমাদের কিন্তু প্রত্যেকটা ফ্যান মেড ইন পাকিস্তান এবার খোদাই কিন্তু নাম লেখা আছে কিন্তু একেবারে কিন্তু।
খোদাই করা লেখা আছে যেখানে
আর এটা হচ্ছে 100% কপার কয়েল কিন্তু। এটা পাখাটা 56 ইঞ্চি 4 ব্লেড 100% ডোকো প্রিন্ট করা। কেউ যদি প্রমাণ করতে পারে যে 100% এটা কপার কয়েল না, তাকে কিন্তু 2 লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে কিন্তু। এটার মধ্যে হচ্ছে দুইটা কালার পাবেন, এই একটা ভেরিয়েন্ট পাবেন, প্লাস হচ্ছে হলো এই একটা ভেরিয়েন্ট পাবেন উডেন টেক্সচারের মধ্যে। এগুলো প্রাইস হচ্ছে মাত্র 13,500 টাকা করে। এটা সিলভার কালারের মধ্যে কতটা চমৎকার, কতটা রোমাঞ্চকর। এটার প্রাইস হচ্ছে মাত্র 9500 টাকা। আর এটা দেখতেছেন, এটার প্রাইস হচ্ছে মাত্র আপনার 9900 টাকা কিন্তু। আর এটা হচ্ছে ব্লু চিতা বলা হয়, দেখেন কতটা চমৎকার। এখন দেখতেছেন যে রাজা বাদশাহ কিন্তু আগে মুকুট ব্যবহার করতো কিন্তু, এখন চলে আসছে কিন্তু মুকুট কিন্তু পাকিস্তানি ফ্যানে কিন্তু একেবারে। এটা পিছনে যে জিনিসটা দেখতেছেন এটা পুরোটাই কাস্টিং করা, চারটা ধাপে আপনাকে সেফটি প্রোভাইড করবে কিন্তু একেবারে কিন্তু। আর পাখার দেন তরোয়াল শেপে পাখা দেন, তরোয়াল শেপে পাখাটা মানে কি, আপনার বাসা কোনা কোনা পর্যন্ত বাতাসটা পৌঁছায়, প্লাস একটা রাজকীয় একটা ভাইব দিবে কিন্তু, এই জন্য তরল শেপে পাখাটা করা হয়েছে কিন্তু।
আর ভিতরে ব্যবহার করছে জাপানিজ ডাবল বল ব্যারিং, এই জন্য ও এত স্মুথলি ঘুরতেছে কিন্তু একেবারে ভাই। আর এটাও সেম, এটা প্রাইস আছে মাত্র 9800 টাকা, এটা প্রাইস 9500 টাকা কিন্তু। আর এটা রেড ওয়াইন চিতা দেখেন কতটা চমৎকার, মানে মানে দেখি মন জুড়িয়ে যাবে কিন্তু একেবারে। এটা দাম রাখছি মাত্র আপনার 9600 টাকা কিন্তু। আমাদের যে ফ্যানগুলো দেখতেছেন প্রত্যেকটা ফ্যান দেখতেছে 6 মাসের রিপ্লেস গ্যারান্টি, 5 বছর coil replace guarantee, almost over service guarantee. আমি আপনাকে যে প্রাইস দিব, আমি বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস গ্যারান্টি, কেউ এই প্রাইসে আপনাকে ফ্যান দিতে পারবে না, একটা ওপেন চ্যালেঞ্জ। এটা উডেন টেক্সচারের মধ্যে, এটা প্রাইস হচ্ছে মাত্র আপনার 9500 টাকা। এটা ব্ল্যাকের মধ্যে একটা গোল্ডেন কম্বিনেশন, এটা প্রাইস মাত্র 9700 টাকা। এটা হচ্ছে হোয়াইট চিতা বলা হয়, মানে হোয়াইটের মধ্যে, হোয়াইটের হলো আপনার হলো উডেনের মধ্যে একটা কম্বিনেশন, এটা প্রাইস মাত্র 9500 টাকা। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে সিলভার অ্যাশের মধ্যে, এটা প্রাইস হচ্ছে মাত্র 9700 টাকা। এটা হচ্ছে হলো আপনার লাল চন্দন, ঝুঁকে নেই নিয়ে সালা কিন্তু ইন্ডিয়ান একটা সেই ভাইরাল সেই চন্দন কাঠ দিয়ে তৈরি কিন্তু।
ইন্ডিয়ান
আসলে চন্দন কাঠ দিয়ে দেখার মধ্যে আসলে পুরোটা হচ্ছে অ্যালুমিনিয়াম পাখা, প্লাস মাঝখানে হচ্ছে হলো আপনার ভিতরে ব্যবহার জাপানিজ ডাবল বলবে 100% কপার করে কিন্তু। এটার প্রাইস হচ্ছে মাত্র আপনার 9700 টাকা কিন্তু। আর এটা হচ্ছে এন্ট্রি কালার মধ্যে, এটা প্রাইস হচ্ছে মাত্র 9500 টাকা, এটা প্রাইস 9700 টাকা, এটা প্রাইস হচ্ছে 9800 টাকা, এটা প্রাইস হচ্ছে 9500 টাকা। পুরো এটা কিন্তু ম্যাট ব্ল্যাক কিন্তু একেবারে।
ম্যাট ব্ল্যাক একদম।
আর এটা কিন্তু কখনো সাইড দিয়ে কোনো জং মরিচ আসবে না, টোটাল হচ্ছে এন্ট্রি আছে। এখন আর ফ্যান মোছামুছির দিন শেষ কিন্তু, এখন আপনি ফ্যানের কোনো ময়লাই আসবে না, টোটালি এন্ট্রি জাস্ট ফ্যান চলে আসছে কিন্তু একেবারে। আর 24 ঘন্টা ব্যবহার করুন, কখনো গরম বাতাসটা প্রোভাইড করবে না। এটার প্রাইস রাখছে মাত্র 9500 টাকা, এটার প্রাইস 9900 টাকা, এটার প্রাইস 9500, 9500। আমি আপনাকে যেগুলো দিয়েছি সব 4 ব্লেড, এখানেও কিন্তু এগুলো 4 ব্লেড কিন্তু। এটাও 9500, এটাও 9500, এটাও 9500, এটাও 9500, এটা 9600। এটা হচ্ছে 4 ব্লেডের মধ্যে। এটা হচ্ছে কিউট রিমোট কন্ট্রোল, যেটা হচ্ছে এলইডি রিমোট দিয়ে ব্যবহার করতে পারবেন। এখানে হ্যাঁ, এখানে 6টা 7টা স্পিড আছে কিন্তু, প্লাস মনে হয় যে স্মার্ট টেকনোলজি চলে আসে, টোটালি ইনভার্টার টেকনোলজি।
ও, এটা রিমোট কন্ট্রোল।
এই তিনটা ফ্যানে শুধু পাবেন কিন্তু। এগুলো প্রাইস রাখছি মাত্র, হ্যাঁ এগুলো প্রাইস রিমোট সব মাত্র 9500 টাকা কিন্তু।
এই তিনটা ফ্যান 9500,
প্লাস এগুলো হচ্ছে পড়তেছে 9800 টাকা করে। এটা GFC fan 4 blade, এটা প্রাইস মাত্র 8000 টাকা। এই যে 3 ব্লেড যে ফ্যানগুলো দেখতেছেন, এগুলো সবগুলো প্রাইস হচ্ছে হলো আপনার 7900 করে। আর এগুলো হচ্ছে আপনার 5 ব্লেডের মধ্যে, এগুলো 5টা পাখা থাকবে, এগুলো প্রত্যেকটা পাখা হচ্ছে অ্যালুমিনিয়াম উপর ডকুমেন্ট সেম একই, 6 মাসের রিপ্লেস, 5 বছর কয়েল, অলমোস্ট 10 বছর। এগুলোর প্রাইস থাকছে মাত্র 11500 টাকা।
11500 করে।
হ্যাঁ, এগুলো স্কোয়ার করে ঘুরিয়ে দেখেন একেবারে, যা যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিন নাম্বার আছে, ওই নাম্বার যোগাযোগ করলে হয়ে যাবে। এর পাশাপাশি কিন্তু আপনি রাজকীয় ডিজাইনের জিপসাম মডেলের ফ্যান রয়েছে, এগুলোর প্রাইস রাখতেছি রিমোট ছাড়া কেউ যদি পারচেস করে তাহলে পড়বে হচ্ছে হলো 12500 টাকা, রিমোট সহ পড়বে 14500 টাকা।
ও আচ্ছা, এগুলা রিমোট সিস্টেম আছে, চাইলে রিমোট ছাড়াও নিতে পারবে।
হ্যাঁ জি জি জি, রিমোট ছাড়া কেউ যদি পারচেস করে তাহলে পড়বে হচ্ছে 12500, রিমোট সহ পড়বে 14500 কিন্তু।
আচ্ছা আচ্ছা, 14500।
সেম এগুলো কিন্তু, এগুলো হচ্ছে টোটাল রিমোট কন্ট্রোল, এগুলো প্রাইস পড়বে হচ্ছে আপনার 18500 টাকা করে কিন্তু।
এগুলো রিমোট সিস্টেম, এগুলো প্রত্যেকটা 5 পাখার।
হ্যাঁ, এগুলো রিমোট সিস্টেম, প্রত্যেক 5 পাখা। এটা শুধু একমাত্র 4 ব্লেড, এটার প্রাইস পড়বে হচ্ছে 13500 টাকা রিমোট ছাড়া কিন্তু।
2500।
আর রিমোট সহ 2000 টাকা অ্যাড করতে হবে। প্লাস এটাও দেখতেছেন ফুল বেডের মধ্যে, এগুলো খুব চমৎকার, এগুলো প্রাইস হচ্ছে 12,500, আপনার 14,500। এর পাশাপাশি কিন্তু ইনভার্টার টেকনোলজি ফ্যান রয়েছে কিন্তু, এই যে প্রত্যেকটা ফ্যান কিন্তু আপনি এরকম সুন্দর একটা স্মার্ট রিমোট দিয়ে আপনি কিন্তু ব্যবহার করতে পারবেন কিন্তু একেবারে 5টা পাখা থাকবে এবং কি সাইডটা দিয়ে দেখেন যে কতটা মোটা 5টা লেয়ার ব্যবহার করা, যেটা হচ্ছে আপনার 24 ঘন্টা চলবে, কখনো গরম বাতাসটা প্রবেশ করে না। এই যে রাজকীয় ডিজাইনে একেবারে উডেন টেক্সচারের মধ্যে কিন্তু আপনি যদি লাখ টাকা দিয়ে বাড়ি করছেন, কোটি টাকা দিয়ে বাড়ি করছেন, লাখ টাকা দিয়ে জিপসাম করছেন, ভালো একটা ফ্যানের সন্ধান হয়েছে, কোথায় একটা ভালো একটা ফ্যান পাওয়া যায়, কোথায় একটা অথেন্টিক শোরুম পাওয়া যায়। আমি বলি যদি আপনি এরকম একটা ফ্যান যদি আপনার সিলিংয়ে ঝুলান, আপনার পুরো জিপসামটাই একেবারে সার্থক হয়ে যাবে কিন্তু। এগুলো কিন্তু প্রত্যেকটা 5 পাখা, এগুলো সেম একটা 6 মাসের রিপ্লেস গ্যারান্টি, 5 বছর quality replace guarantee, almost service warranty. এটা হলো সাদা পুরি ফ্যান কিন্তু, 5টা পাখা, প্রত্যেকটা পাখা 56 ইঞ্চি কিন্তু, এটা হচ্ছে উডেন টেক্সচারের মধ্যে কিন্তু।
সাদা পরি
আর এটা হচ্ছে টোটাল ইনভার্টার। আগে আপনি ফ্যানের বিল দিতেন হচ্ছিল 300 টাকা, এখন ফ্যানের বিল আসবে হলো 150 টাকা, মানে টোটালি অর্ধেক হয়ে যাবে কিন্তু। এগুলোর প্রাইস হচ্ছে মাত্র 18,500 টাকা। এখন ওয়াটার কুলার সিস্টেম, হ্যাঁ রিমোট সহ।
18,500 টাকা রিমোট সহ।
আর কেউ যদি এগুলো যে আমি যে প্রাইসগুলো বলেছি আপনাকে, এগুলো যদি কেউ রিমোট অ্যাড করতে হয়, তাহলে 2000 টাকা এক্সট্রা দিতে হবে কিন্তু।
এগুলো প্রত্যেকটার সাথে রিমোট আছে?
হ্যাঁ, রিমোট অ্যাড করলে 2000 টাকা দিতে হবে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমি যে প্রাইসটা বলছি ওখান থেকে 2000 টাকা অ্যাড করতে হবে। রিমোট ছাড়া আমি সবগুলো প্রাইস বলে দিয়েছি কিন্তু আপনাকে আমি। এখন অর্ডার করার সিস্টেম হচ্ছে, কেউ যদি ঢাকার মধ্যে না তারা ক্যাশ অন ডেলিভারিতে নেবে, আর কেউ যদি ঢাকার বাইরে যান তারা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে সর্বনিম্ন আমাকে 1000 টাকা অ্যাডভান্স করবে, বাকি টাকাটা কুরিয়ার চলে যাবে। আর কেউ যদি শোরুম ভিজিট করতে হয়, ঢাকা ফার্ম গেট আনন্দ সিনেমার ঠিক অপোজিটে ক্যাপিটাল সুপার মার্কেট দোতলা 37 নাম্বার সব বেস্ট কুকারিজ কিন্তু। আমি লাস্টবার আবার বলে দিচ্ছি যে আপনি ফ্যান কিনবেন, ফ্যান কেনার দায়িত্ব কিন্তু আপনার, আপনার কেন জিম্মাদারি, আসলে কিন্তু আপনি ফ্যানটা অথেন্টিক জায়গায় কিনতে পেরেছেন কিনা সেটা কিন্তু একান্ত আপনার দায়িত্ব। আপনি যে আমার কাছ থেকে যদি দেখতেছেন যে আমার এখানে 9500, আপনি আরেক জায়গায় পাচ্ছেন 7500, কেন? আমি আপনাকে যেগুলো কনফিগারেশন বলেছি কি ওগুলো আছে কিনা সেম টু সেম, তাহলে আপনি ওখান থেকে নেন, কোনো সমস্যা নেই, আপনার ফ্যান 100% অথেন্টিক ফ্যান পাচ্ছেন। বাংলাদেশে একমাত্র আমরা হচ্ছে অথরাইজ ডিলার, আমাদের চেয়ে কেউ কমে এই ফ্যান দিতে পারবে না। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
তো ওকে ফ্রেন্ডস, আমরা কিন্তু অনেকটাই ধারণা পেয়ে গেলাম যে এই রাজকীয় এই ফ্যানগুলোর প্রাইস সম্বন্ধে এবং কনফিগারেশন সম্বন্ধে। তো আপনারা যারা পারচেস করতে চান তারা অবশ্যই স্ক্রিনে নাম্বার আছে, ফোন দিয়ে যোগাযোগ করে নিতে পারেন। চাইলে ভাইয়াদের শপে এসে কিন্তু দেখে শুনে বুঝে নিতে পারেন। ঢাকার মধ্যে হোম ডেলিভারি দিয়ে থাকেন, ঢাকার বাইরে কিন্তু কোরিয়ার ফ্যাসিলিটি আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ অবশ্যই।
তো নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।